সরকারি চাকরিতে প্রথম যোগদানের নিয়ম। চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর আপনি কি কি কাগজপত্র নিয়ে কিভাবে প্রথম যোগদান করবেন সে বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। সরকারি চাকরিতে যোগদানের সময় বেশ কিছু কাগজপত্রাদির প্রয়োজন পড়ে। যোগদানপত্র ছাড়াও অঙ্গীকারনামা, শিক্ষাগত যোগ্যতা ও ফিটনেস সনদ লাগে। এছাড়াও বেশ কিছু অতিরিক্ত কাগজ জমা দিতে হয়। যোগদানের প্রয়োজনীয় কাগজের মধ্যে চাকরিতে যোগদানের কাগজপত্র পূর্ব হতেই কম্পিউটারে কম্পোজ করে বা টাইপ করে রেডি রাখতে হয়। চাকরি হওয়া অফিস হতে, অর্থাৎ যে অফিসে আপনার চাকরি হয়েছে সে অফিস হতে প্রিন্ট বা প্রস্তুত না করে নিজে বাহির থেকে সেগুলো রেডি করে নিয়ে যাওয়াই ভালো। তবে যে সকল কাগজপত্র সংযুক্তি হিসেবে দিতে হয় তার তালিকা জানা থাকলে ভালো হয়। যদিও নিয়োগপত্রে কিছু নির্দেশনা দেওয়া থাকে, কিন্তু তা সামান্যই, তা পর্যাপ্ত নয়। নতুন চাকরিতে যোগদানের যে যোগদানপত্রের নমুনা দেখতে চাইলে আপনি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক আছে সেটি ভিজিট করলেই আপনি দেখতে পারবেন যে কিভাবে একটি যোগদানপত্র লিখতে হয়। যোগদানপত্র লেখার সময় অবশ্যই আপনার নিয়োগপত্রের যে সূত্র নম্বর, তারিখ সেগুলো উল্লেখ করবেন, তারপরে আপনি যোগদানপত্র লিখবেন। সরকারি চাকরির ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি প্রথমেই মনে রাখতে হবে যোগদানপত্র লেখার ক্ষেত্রে, প্রথমে আপনি ওই অফিস প্রধান বরাবর একটি আবেদন করবেন। সেখানে বিষয় দিবেন যে পদে জন্য আপনাকে নিয়োগ করা হয়েছে সে পদে যোগদানের জন্য আবেদন, এই কথাটি থাকতে হবে। আপনি যে তারিখে নিয়োগপত্র পেয়েছেন সেই তারিখ এবং নিয়োগপত্রের নম্বর উল্লেখ করে অদ্য বা ওই দিন যে আপনি যোগদান করেছেন অপরাহ্ন নাকি পূর্বাহ্ন সেটিও উল্লেখ থাকতে হবে এবং স্পষ্টভাবে বলতে হবে বা অমুক পদে বা নির্ধারিত পদে যোগদান করলাম, আমার যোগদানপত্র গ্রহণের জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি, এই কথাটা কিন্তু থাকতে হবে। সেখানে আপনার রোল নম্বর উল্লেখ করবেন বিস্তারিত লেখার জন্য, নাম, আপনার পিতার নাম, মাতার নাম, বর্তমান যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, এই সমস্ত তথ্যাদিও থাকা ভালো। সাথে আপনি আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেগুলো রাখতে পারেন এবং অন্যান্য অভিজ্ঞতা থাকলে সেগুলো রাখতে পারেন। এখন যে সংযুক্তি, অর্থাৎ কি কি কাগজপত্র সাথে সংযুক্তি হিসেবে বা যুক্ত কাগজপত্র হিসেবে দিবেন, এটি কিন্তু একটি ভেবে দেখার বিষয়। শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি দিতে হয়, পরবর্তীতে সেখান থেকে আবার ফেরত দিয়ে দেয় সেটি যাচাই বাছাই করার পরে। তার মানে ফটোকপি তো নিবেনই আপনি, সাথে মূল কপি দিতে হবে। অঙ্গীকারপত্র দিতে হবে একটি। নবম গ্রেড বা তদূর্ধ্ব পর্যায়ের গেজেটেড কর্মকর্তার নিকট হইতে চারিত্রিক সনদপত্র নিতে হয়। নিজ ব্যবস্থাধীন, অর্থাৎ নিজ ব্যবস্থাধীনে বলতে আপনার নিজ এলাকার অথবা আপনার কর্মস্থলের আশেপাশের কোনো সিভিল সার্জন বা সরকারি স্বাস্থ্যকেন্দ্র কর্তৃক, আবারও উল্লেখ করে বলছি সরকারি স্বাস্থ্যকেন্দ্র কর্তৃক শারীরিক যোগ্যতা সম্পর্কে মেডিকেল সার্টিফিকেট নিতে হয়।
স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক কর্তৃক গঠিত মেডিকেল বোর্ড অথবা ক্ষেত্রবিশেষ তৎকর্তৃক মনোনীত মেডিকেল অফিসার কর্তৃক প্রার্থী মাদকাসক্ত কিনা তা পরীক্ষা সংক্রান্ত, এটিকে বলা হয় ডোপ টেস্ট, ডোপ টেস্ট সনদ নিতে হয়। যৌতুক সংক্রান্ত ঘোষণাপত্র, আপনি যে যৌতুক নিবেন না সে সংক্রান্ত একটি ঘোষণাপত্র থাকতে হয়। নিয়োগপত্রের কপি তো আপনি যুক্ত করে দিবেনই, সাথে জাতীয় পরিচয়পত্রের কপি অবশ্যই দিবেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে যুক্ত করে দিতে হবে। এই তালিকাটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক আছে সেই লিঙ্ক ভিজিট করলে আপনি পেয়ে যাবেন। এখন যোগদানের সময় কি অরিজিনাল কপি দেখাইতে হয়? হ্যাঁ, যোগদানের সময় কর্তৃপক্ষ আপনার সার্টিফিকেটের কপিগুলো অরিজিনাল দেখতে চাইবে, সেক্ষেত্রে অরিজিনাল কপি দেখাইতে হবে। স্বাস্থ্য পরীক্ষার জন্য যে রিপোর্ট সেটি অরিজিনাল কপি দেখাতে হবে, ডোপ টেস্টের অরিজিনাল কপি দেখাতে হবে, আর ঘোষণাপত্রগুলো কিন্তু অরিজিনাল নিতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপিও নিতে হবে, নিয়োগপত্রের যে মূল কপিটা আপনি ডাকযোগে পেয়েছেন সেটিও কিন্তু দিতে হবে। এ সংক্রান্ত আরও কোনো তথ্য যদি আপনার জানার প্রয়োজন হয় বা একটি জয়নিং লেটার আপনি কিভাবে লিখবেন সে সম্পর্কে যদি একটি স্যাম্পল আপনি পেতে চান, তাহলে আপনি ভিডিওর যে কমেন্ট সেকশন সেখানে কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।